Friends, welcome back to my channel Paramitar ব্লগে অনেক অনেক স্বাগত। দেখো আজকে হচ্ছে কিবার সোমবার, শ্রাবণ মাসের সোমবার। তো আমরা বেরিয়ে পড়েছি ভোরবেলা স্কুলে, যেহেতু আজকে আমাদের গাড়ি নেই তাই জন্য আমাদেরকে বাসে করে যেতে হবে, তাই অনেকটা ভোরবেলা বেরিয়েছি। আর এদিকে দেখো জল কত। তারপর দেখো ছেলেকে স্কুলে দিয়ে আমি আর আমার বান্ধবী মিলে একটুখানি ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়েছি স্কুটি নিয়ে। এদিকে দেখো তারকেশ্বর যাওয়ার জন্যে বাঁক রেডি করছিল, মানে বাঁক নিয়ে যাচ্ছিলো, সেটা একটুখানি তোমাদের দেখালাম। আর চলে এসেছি দেখো অনেক দিন পর স্টেডিয়ামে এসেছি, একটু খোলা বাতাসে কিন্তু প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারলাম আজকে। একভাবে কিন্তু ঘরের মধ্যে থাকা আর কাজ করা একদমই ভালো লাগছিল না, দমবন্ধ হয়ে আসছিলো। আর আজকে দেখো ওই জন্য একটুখানি এলাম দুজনে মিলে, কারণ আজকে ছেলেদের পরীক্ষা ছিল আর ও এসেছিলো স্কুলে, সেই জন্য আর কি। আর এদিকে দেখো সবাইকে দেখি না উল্টো দিকে হাঁটতে স্টেডিয়ামে, তাই জন্য আমি একটুখানি চেষ্টা করছি যদি একটু উল্টো দিকে হাঁটা যায়। আর আমার দেখো এই বান্ধবী হচ্ছে আমার খুব প্রিয় বান্ধবী, আমার হাজার জনকে দরকার নেই, একটা বান্ধবী থাকলেই হবে। তো এই দেখো জল জমে গেছে, কদিন ধরে বৃষ্টি হয়েছে এক নাগাড়ে, চারিদিকে কিন্তু জল জমে গেছে। জলের মধ্যে দেখো এই ফুল গাছটা ফুটে আছে, আমার ভীষণ ভালো লাগছিলো ফুল গাছটা, তাই জন্য ওখানে ফটো তুলছিলাম, মানে ভিডিও করছিলাম আর কি। তারপরে এখানে বসে বসে দুজন দুজনের সাথে সুখ দুঃখের গল্প করছিলাম। আমাদের কিন্তু কাউকে নিয়ে আলোচনা করার মতন সময়ই হয় না, আমরা দুজন দুজনের সাথে মারপিট, ঝগড়া, খুনসুটি এইসব করতেই কিন্তু আমরা ব্যস্ত থাকি। কারোর নামে চর্চা, কারোর নামে কোনো কথা, এইসব আলোচনা করার মতন রুচি আমাদের মধ্যে নেই, আর আমরা পছন্দ করি না। আমরা দুজন দুজনের কথা বলতেই ব্যস্ত থাকি। তারপর একটু ফোনে ব্যস্ত হয়ে পড়েছিল, আর আমি এদিকে দেখো বাচ্চা বান্তি করছি, মানে আমার এদিকে আমি সেই গ্রিলগুলো আছে, গ্রিলের পাশ দিয়ে পা গলিয়ে দিয়েছি, দিয়ে আর আমি এরকম করে পা দোলাতে দোলাতে প্রাকৃতিক পরিবেশটা দেখছি। আমরা যখন দুজনে একসাথে হই আমরা ভুলেই যাই যে আমাদের একটা করে ছেলে আছে আর আমরা এত বয়স হয়ে গেছে, মানে বয়সটা বাড়ছে আর কি, এত বলবো না, বয়সটা বাড়ছে। তো দুজনেই একদম বাচ্চা হয়ে যাই আমরা, আমাদের যা ইচ্ছা হয় তাই করি, যা ইচ্ছা হয় তাই খাই, এরকম একটা ব্যাপার। আর ওর সাথে তো আমার সবসময় দেখা হয় না, ওই যখন পরীক্ষা টরীক্ষা হয় তখনই ও আসে, তখন দেখা হয়। আর যেহেতু দুজনের বাড়ি খুব দূরে, সেহেতু দেখা হয় না, ফোনে কথা হয়। আর এদিকে দেখো অনেকক্ষণ ধরে পেটের মধ্যে ছুঁচো ডন দিচ্ছিলো, তাও বসে বসে গল্প করে যাচ্ছিলাম, যেহেতু অনেকটা সকাল ছিল, কোনো দোকানপাট খোলেনি। তো চলে এসেছি একটা দোকানে, একটা দিদিভাইয়ের দোকানে। দেখো এখানে চা খাচ্ছি।
অসিতের রান্নাঘর, দুধ চা 5-6, লিকার চা 6-10, কফি, তোর ব্যাগ।
আলুর দম, রুটি, ডিম সিদ্ধ, ডিম পোচ, ডিম ভাজা, ডিম টোস্ট, বাটার টোস্ট, আমার পা, চিলি চিকেন, চিকেন কষা। হ্যাঁ, ও মা, ফ্রায়েড রাইস চিকেন পাওয়া যায়?
কি পাওয়া যায় তোমাদেরকে আমি পড়ে শুনিয়ে দিলাম একটু মজা করতে করতে। তারপর আমরা ঘুগনি আর পাউরুটি নিয়েছিলাম, ওটা খেয়ে নিয়েছি, ওটা আর ভিডিও করার সময় হয়নি। আর এদিকে নিয়েছি দুটো ডিম সিদ্ধ, দুজনে মিলে খাচ্ছি। তো ও ফোনে কথা বলছিল যেহেতু, আমি ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম, মানে আমার খুব ভালো লাগে, ও আমাকে খাইয়ে দেয়, আমি ওকে খাইয়ে দিই। বন্ধুত্বটা না এইরকমই হওয়া উচিত আমার মনে হয়। আর ও বলছিল যে দুজনে যদি আমরা একসাথে থাকতাম কত ভালো হতো। আমি বলতাম না, দুজনে একসাথে নেই এটাই ভালো, দুজনে যদি একসাথে থাকতাম না তাহলে এতটা মিল হয়তো থাকতো না। তারপরে দেখো স্কুল ছুটি হয়ে গেছে আর আমরা চলে এসেছি ট্রেনে করে। তো ট্রেনের প্ল্যাটফর্মে দেখো, এই বাসে করে, সরি বাসে করে এলাম। তো এসে দেখো প্ল্যাটফর্ম দিয়ে আমাদের বাড়ি আসতে হবে। আর প্ল্যাটফর্মে ছেলেকে পাখাগুলো দেখাচ্ছিলাম, পাখাগুলো কি বিশাল বিশাল পাখা, মনে হচ্ছিল যে আর এই জায়গাটায় এত সুন্দর একটা হাওয়া আসছিল না, মনে হচ্ছিল না ওখানেই বিছনা করে শুয়ে পড়ি। আর স্কুলে গিয়ে কিছু ফটো তুলেছিলাম, সেগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করেছি। দেখো আমি একেবারে স্কুলের গেটে উদাস বাউল হয়ে বসে আছি, জানি না কী ভাবনা চিন্তা করছিলাম। এদিকে দেখো দুই বান্ধবী একটুখানি ফটো তুলে নিয়েছি। তারপরে এই গাছটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে, জলের মধ্যে লাল লাল ফুল, তার একটা ফটো তুলেছি। আর দুজন দুজনের হাত ধরে প্রতিশ্রুতি নিয়েছি যে আমরা দুজন দুজনে একদম বুড়ি হব একই সাথে। আর এই ফুলের মানে এই পাতাটা আমার খুব ভালো লাগছিলো, এটা একটা ফটো তুলেছি। আর এদিকে দেখো চুল টুল ছেড়ে একেবারে মঞ্জুলিকা হয়ে একটা ফটো তুলেছি। আর এদিকে ওর একটা সিঙ্গেল ফটো তুলেছি। চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। Tata, bye.